আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। যদিও ভিডিওটা অনেক লেটে আপলোড করা হচ্ছে। তো আসলে চাঁদ রাতের আগে থেকে ঈদ পর্যন্ত অনেক ব্যস্ত ছিলাম, কারণ ঈদের দিন রাত্রেই আমরা ঘুরতে গিয়েছিলাম। সেই ভিডিওটারই কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা ঈদের দিন রাত্রেই কক্সবাজার চলে গিয়েছিলাম। আর যেহেতু ঈদ, তারপর ঢাকা শহর একদম ফাঁকা ছিল। তো আমরা এই যে বাসা থেকে বের হয়েছি, বের হয়ে রওনা দিয়ে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাচ্ছি আমরা। তো ঢাকা শহর তো ঈদের সময় এমনিতেই জ্যাম থাকে না, তারপর আবার এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যেয়েছি যেহেতু, তো আরও একদম কোনো জ্যাম পাইনি আমরা। তো এই ফার্স্ট টাইম আমার এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাওয়া। তো চারপাশটা দেখতে ভালোই লাগছিল, রাতের বেলা নীরব নিস্তব্ধ। তো দেখতে দেখতে আমরা এই যে চিটাগং পৌঁছে গিয়েছি। চিটাগং এসে আমরা গাড়ির জন্য গ্যাস নিচ্ছিলাম। তো এখানে সবাই বাইরে গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছিল বাইরে, আমি একমাত্র গাড়ির ভিতরে বসেছিলাম। আর ঈদের সময় ঈদ উপলক্ষে চিটাগাং শহরটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, চারপাশটা দেখতে ভালোই ছিল। তো গ্যাস নেওয়ার পর আমরা শহর থেকে বের হয়ে এখন যাচ্ছি কর্ণফুলী টানেল দিয়ে যাব। তো এই ফার্স্ট টাইম আমার কর্ণফুলী টানেল দেখা, ভাবলাম তাহলে আপনাদের সাথেও শেয়ার করি। এই যে আমরা ধীরে ধীরে কর্ণফুলী টানেলের দিকে যাচ্ছি। একটু পরে আমরা টানেলের ভিতরে প্রবেশ করব। আসলে টানেলটা দেখে ভালোই লাগছিল, কারণ আমাদের বাংলাদেশেও যে এত সুন্দর করে এত কিছু করা যায় এটা আসলে ভাবাই যায় না। এই যে আমরা টানেলের ভিতরে প্রবেশ করছি। তো টানেলটা দেখার পরে, পদ্মা সেতু এগুলো হওয়ার পরে এখন নিজের আসলে অনেক গর্ববোধ হয় যে না, আমাদের দেশেও এখন অনেক কিছু আছে, আমাদেরও গর্ব করার মতো, আমাদের তো গর্ব করার মতো এমনিতেও অনেক কিছু আছে বাংলাদেশে। তারপরে বর্তমানে যে উন্নতিগুলো হচ্ছে সত্যি এগুলো অবাক করার মতো। সবসময় তো বাইরের দেশে এগুলো দেখতাম, এখন আমাদের দেশে বিষয়টা ভাবতেও অনেক ভালো লাগে। এটা আসলে ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু স্বচক্ষে যখন দেখেছি তখন মানে এতটা ভালো লাগছিল, এতটা আনন্দ লাগছিল যা বলে বোঝানোর মতো না। যে আমাদের দেশেও পানির নিচে, মাটির নিচ দিয়ে রাস্তা, এটা ভাবা যায়, তার ভিতরে আমরা যাচ্ছি।
তো এটা দেখে সবাই আমরা খুব এক্সাইটেড ছিলাম, সবাই খুব ভালো লাগছিল, সবাই দেখে ভিডিও নিয়ে ব্যস্ত। ওই দেখেন আমাদের ড্রাইভার ভাইও ক্যামেরা সেট করে রেখে দিয়েছে ভিডিও হওয়ার জন্য। টোটাল টানেলটা পার হতে প্রায় 4 থেকে 4.5 মিনিটের মতো সময় লাগে, বেশিক্ষণ লাগে না। এটার ভিতরে যাওয়ার সময় একটা পানির একটা আওয়াজও পাওয়া যায়। তো সেদিন আমাদের কক্সবাজার পৌঁছাতে বেশি সময় লাগেনি, আমরা টোটাল 7 ঘন্টায় কক্সবাজার পৌঁছে গিয়েছিলাম, যেহেতু কোনো জ্যাম বা কোনো ই ছিল না। এই যে টানেল থেকে আমরা এখন বের হয়ে গিয়েছি। তো এরপরে আমরা আপনাদের বিচের ভিডিওটা শেয়ার করছি, দেখতে পারবেন। এই যে আমরা হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নাস্তা করে বিচে চলে এসেছি। এই যে ডরিন রেস্ট নিচ্ছিল। তো এবার আমাদের সাথে আমাদের ট্যুরে আমার শ্বশুর গিয়েছিল, শ্বশুর ছিল প্লাস আমার মামা শ্বশুরও ছিল। তো সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর যেহেতু এবারও ঈদের পরে ছুটিটা অনেক ছিল, তাই কক্সবাজারে এই পরিমাণ ভিড় ছিল আর এত গরম যা বলার বাহিরে, মানে বিচের যে একটা নীরব নিস্তব্ধ যে একটা নিজে উপভোগ করা, সেই জিনিসটা করা যায়নি। তো এই যে ওর বাবা এখন ডরিনকে আর আনসারকে নিয়ে যাবে, ভিজতে যাবে, এই জন্য ডরিনের জুতো খুলে দিচ্ছে। আর অলরেডি চলে গিয়েছে সমুদ্রে। ওই যে আনসারকে দেখা যাচ্ছে, রেড কালার টি শার্ট। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে অনেক খুশি ছিল সমুদ্রে যে ভিজে। আমার মেয়ে হচ্ছে ভিজবে কিন্তু সে একা দাঁড়াবে না, তাকে ধরে রাখতে হবে। আর সে তার যে স্বাস্থ্য মাশাআল্লাহ, তাকে না ধরে রেখে উপায়ও নেই, কারণ ঢেউয়ের যে ইটা সেটা সে সামলাতে পারে না, পড়ে যায় পানিতে। একটু পরে আপনারা দেখতেও পারবেন। তো এখন আসলে ছেলে মেয়ের আনন্দটাই সব কিছু। ওরা যে আনন্দটা করেছে সেটা দেখেই আমাদেরকে ভালো লেগেছে, আমাদের আনন্দ লেগেছে, ওদের আনন্দটাই সবার ওপরে। আর আমার মেয়ের এটা ফার্স্ট সমুদ্র ভ্রমণ। ওই দেখেন একটু করে পানি ধরে, আবার যখন ঢেউ আসে ওর বাবার কাছে চলে যায়।
মানে লাস্টে এমন অবস্থা, সে পানি থেকে আসবে না, তাকে হোটেলে নিয়ে আসা যাবে না, সে ওখানেই থাকবে। কাপড় চোপড় বালি দিয়ে পুরো একাকার অবস্থা। আর কক্সবাজার থেকে আসার পর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাউকে চেনা যায় না, কারণ চেহারা এ পরিমাণ কালো হয়ে যায় এই নোনা পানিতে ভিজার ফলে, মানে কি যে একটা অবস্থা। তো এরপরে আরেকটা পার্ট দেবো, আরেকটু ভিডিও আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।